বিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ং সংরক্ষিত অরাজনৈতিক সামাজিক সংগঠন তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে আমরা এগিয়ে চলেছি আমাদের পিছনে সঞ্চালন করে এগিয়ে আসছে জানানোর জন্য আন্তরিকৃত করবে নিবেদন করছি রাষ্ট্রীয় স্বয়সেবক সংঘ উনিশশো পঁচিশ সালে সাতাশে সেপ্টেম্বর এর মধ্যে সবচেয়ে বড় সামাজিক সংগঠন ভারতবর্ষের মধ্যে সর্বোত্তম রাষ্ট্রবাদী এবং হিন্দুত্ববাদী সংগঠন আমরা গর্বিত আজকে শুভ মহালয়ার দিন পথ সঞ্চালনাতে তাদেরকে পুষ্ণগির মাধ্যমে সংকট ধ্বনি দিয়ে আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম বরণ করলাম বন্দন করলাম অভিনন্দন করলাম এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি কোচবিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ংসং অরাজনৈতিক সামাজিক সংগঠন তাদের এই

ভাবশালী ছিলেন কসবা আইন কলেজে যাকে অ্যারেস্ট করা হয়েছে উনি অনেকটাই প্রভাবশালী ছিলেন এমনটাই দাবি পুলিশের